প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Helicon Kit ট্যাবলেট নিয়ে। Helicon Kit ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Helicon Kit ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company general pharmaceutical limited. Helicon Kit ক্যাপসুলটির উপাদান হচ্ছে Lansoprazole 30 milligram, Amoxicillin 1000 milligram, Clarithromycin 500 milligram. Helicon Kit মেডিসিনটির কার্যকারিতা হচ্ছে Helicobacter pylori বা এইচ পাইলোরির সংক্রমণ ও চিকিৎসায় ব্যবহৃত হয়। Helicon Kit একটি থেরাপিউটিক কম্বিনেশন যা প্রধান Helicobacter pylori বা এইচ পাইলোরির ব্যাকটেরিয়ার সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়, যেমন গ্যাস্ট্রিক আলসার, ডিওডিনাল আলসার নিরাময়ে ও চিকিৎসায় Helicon Kit মেডিসিনটি সেবন করা হয়। Helicon Kit পাকস্থলীর H. pylori নামক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, ফলে আলসার নিরাময় হয়। Helicon Kit মেডিসিনটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্ত বয়স্ক রোগীর জন্য দৈনিক দুইবার সেবন করতে হবে, যেমন সকালে 4টি ট্যাবলেট, রাত্রে 4টি ট্যাবলেট, এইভাবে 14 দিন সেবন করতে হবে। Helicon Kit মেডিসিনটির ডোজ কখনোই মিস করা যাবে না। Helicon Kit মেডিসিনটি প্রতিদিন একই সময়ে সেবন করার চেষ্টা করুন যাতে কার্যকারিতা বজায় থাকে। Helicon Kit মেডিসিনটির ডোজ ভুলবশত মিস করিলে পরবর্তীতে ডোজ দ্বিগুণ করা যাবে না। Helicon Kit মেডিসিনটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, পেটে অস্থিরতা, মাথা ঘোরা, মাথা ব্যথা, অ্যালার্জি, র্যাশ, এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Helicon Kit গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময় সেবন করা যাবে কিনা তা এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। এবং কিডনি ও লিভার জটিলতায় আক্রান্ত হয়ে ভুগছেন এমন রোগীদের ক্ষেত্রে মেডিসিনটি সেবনের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমরা শুধু আপনাদেরকে মেডিসিন বিষয়ে প্রাথমিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভিডিও দেখে কখনোই মেডিসিন সেবন করা যাবে না। তাই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা JS Pharma পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আর নির্দিষ্ট কোনো মেডিসিন নিয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।